আজকে কিন্তু সেই হাওয়া, রোদও যেমন হাওয়াও তেমন। নমস্কার বন্ধুরা, Jhuma lifestyle with kitchen YouTube চ্যানেলে সবাইকে স্বাগত। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও বাড়িতে সবাই ভালো আছি। তো ছাদে চলে এসেছি রোদ্রের মধ্যেই, কারণ আজকে রান্না করব হাঁসের মাংস। আর হাঁসের মাংসটা রান্না করব মাটির হাঁড়িতে। তো আমাদের আজকে হান্ডি ডাক হবে রান্না, আর তার জন্য গাছে ভূত লঙ্কা হয়েছে। তো হাঁসের মাংস ঝাল ঝাল করে খেতে দারুণ লাগে। আর এই ভূত লঙ্কাগুলো এত সুন্দর না, এই লঙ্কা দিলে পরে বিশাল দারুণ স্বাদ হয় হাঁসের মাংস। তো এই লঙ্কাগুলো আমি নিতে এসেছি আর কি ছাদে রোদ্রের মধ্যেই। তো এই ভূত লঙ্কা দিয়ে হবে আজকে আমাদের ডাক, ইয়ে হান্ডি ডাক আর কি রান্না।
ভিতরেও আছে বৌদি।
হ্যাঁ, নিয়ে আসো তুলে। উপাস থেকে ছিঁড়া হয়ে গেছে, আর এখন ঘরের মধ্যে চলে এসেছি। তো এই গাছটা লঙ্কা দেখুন কত লঙ্কা, সব পেকে গেছে। তো আমাদের তো এত লঙ্কা লাগবে না, তবুও তুলে নেব এই লঙ্কা,
এত লঙ্কা দিলে ওদের কাজ সারা।
কারণ ভূত লঙ্কা এত লঙ্কা দিলে আর আমাদের হয়ে গেল, তাহলে আমাদের আর খুঁজেই পাওয়া যাবে না।
সবই পেকে অনেক হয়েছে তো এই গাছটায়,
হুম, দেখো এখন গরম পড়ে গেছে না, ওই জন্য জারবেরা ফুল ইয়ে হয়ে গেছে, ছোট হয়ে গেছে। তো আমাদের লঙ্কা তোলা হয়ে গেছে। আর দেখুন কালারটা কি সুন্দর এই লঙ্কাগুলোর, যে মাংসের কালার কিন্তু দারুণ হবে। হ্যাঁ, তো আমরা এখন রান্নাঘরে যাব।
বিশাল হবে।
আর আজকে আমাদের হান্ডি ডাক হবে দুটো হা আর কি দুটো হাঁস। হাঁসগুলো কিন্তু ভালোই ওয়েট আছে বুঝলে। আমি বলছি কি গরমের মধ্যে ই করতে পারবো না, পরিষ্কার করে নিয়ে আসো, বাড়ি এসে পিস করবো। তো বন্ধুরা আমরা নিয়ে চলে এসেছি। ওই দেখুন হাঁড়ি, আর এই দেখুন আমাদের জোড়া হাঁস, জোড়া ইলিশ, আজকে জোড়া হাঁস হচ্ছে।
এই দেখুন হাঁড়ি।
তো দুটো হাঁস আনা হয়েছে আজকে। এটা এখন আমরা আমাদের মতো ইচ্ছা মতো আহ পিস করে নেব বাড়িতেই। তো এই দায়িত্বটা পলির, পলি কাটবে। আজকে কাঠের খুন্তিতে রান্না হবে। আমরা রান্নাঘরে চলে এসেছি আর সবাই সবার কাজে লেগে গেছি। তো আমি এদিকে উনুন ধরিয়ে দিচ্ছি, আর এই যে ওদিকে উনি কাটতে বসে গেছে পলি।
এই দেখুন হাঁসটা এখন আমি পিস করে নেবো ছোট ছোট করে।
হাঁসের মাংস একটু ছোট ছোট হলে খেতে ভালো লাগে, ছোট ছোট করে কেটেই রান্না করতে হয় হাঁসের মাংস।
হুম,
আর এদিকে আজকে হাঁসের মাংস রান্না করব, তো মাটির হাঁড়িতে বললাম, এই যে আমাদের হাঁড়ি, এই দেখুন, তো এটাই রান্না করব। আর handi chicken বলুন, হান্ডি মটন বলুন, তারপরে হান্ডি ডাক বলুন, যে যেই যে মাংসই রান্না হোক, ওই নামানোর আগে যদি একটু পেঁয়াজের ব্রেস্তা দেওয়া হয় তো মাংসর আলাদা রকম স্বাদ চলে আসে। তো সেই কারণে আজকে আমি ব্রেস্তা দিয়ে মাংসটা রান্না করব। তো সেই কারণে একটুখানি ব্রেস্তা তৈরি করব, সেটা ভেজে নেওয়ার জন্য আমি উনুন ধরিয়ে দেবো। পলির ওদিকে মাংস কাটতে কাটতে আমার এদিকে ব্রেস্তা আর আমি আলুগুলো ভেজে নেব। কড়াইটা গরম হয়ে গেছে, তো ব্রেস্তাটা করার জন্য আমি তেল দিয়ে দেব। তো এখানে আমি এক বাটি পেঁয়াজ নিয়ে নিয়েছি, পেঁয়াজটা দিয়ে দেব। তো আমার ব্রেস্তাটা ভাজা হয়ে গেছে, আমি এখন ওটা তুলে নেব। এই দেখুন, তো ব্রেস্তা ভাজা হয়ে গেছে। আর ব্রেস্তা ভাজা তেলেই আমি এখন আলুগুলো ভেজে নেব। আলু ভাজায় একটু লবণ আর একটু হলুদ দিয়ে দেব। তো দেখুন বন্ধুরা, মাংস আমাদের কাটা পিস করা একদম কমপ্লিট। আর মাংসটা কি সুন্দর, একদম লাল। হাঁসের মাংস তো একটু লাল হয়, আর দারুণ মাংস, শুধু হাড় নেই, মানে মাংস হাঁস দুটো খুবই সুন্দর, তেলও যেমন আছে মাংসও তেমন আছে। তো অনেকটাই হয়েছে দুটো হাঁসে, দেড় কিলোর বেশি হয়েছে মাংসগুলো।
বৌদি এই যে ধুয়ে না হয়ে গেছে মাংস।
হুম, হয়ে গেছে।
হ্যাঁ
আমি মাংসটা মাখিয়ে নিই, তুমি ওই লঙ্কাটা বেটে এনে দেবা, হ্যাঁ, ঘর থেকে। তো বন্ধুরা, মাংসটা আমি মশলা দিয়ে মাখিয়ে নেব। আর মশলা টশলা সব রেডি করেই নিয়েছিলাম আগের থেকে, তো লঙ্কাটা শুধু করা হয়নি, সেটা পলি এখন আমাকে করে এনে দেবে। আর আমি মাংসটা ততক্ষণ অন্য সব মশলা দিয়ে মাখিয়ে নিই। আর মাটির হাঁড়িতে রান্না করলে মাংস মাখিয়েই রান্না করলে ভালো হয়। তো আমি প্রথমেই দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এখানে বেটে নিয়েছি আদা আর রসুন একসঙ্গে, এটা দিয়ে দেব। এখানে আছে গোটা জিরে আর গোটা ধনে, এটাও পুরোটা দিয়ে দেব। স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দেব, দেব হলুদ, আর একটু কালারের জন্য দেব শুকনো লঙ্কার গুঁড়ো। এবার দিয়ে দেব সর্ষের তেল। তো সব মশলা দেওয়া হয়ে গেছে, শুধু লঙ্কাটা দেওয়া হয়নি, সেটা পলি করে নিয়ে আসুক। আর আমি এখন এই মশলার সাথে পুরো মাংসটা ভালো করে মাখিয়ে নেব।
লঙ্কাটা পেস্ট মিক্সিতে বেটে নিয়ে আসলাম, বুঝেছো? কারণ শিলে বাটলে খুব ঝাল তো, ওই জন্য আর ইয়ে করে।
হ্যাঁ, যে ঝাল না। তো বন্ধুরা আমি লঙ্কা হাত দিয়ে মানে মাখাবো না লঙ্কাটা দিয়ে, কারণ আমার হাতে প্রচুর ঝালা করে। লঙ্কা দিয়ে বেশিরভাগই আমার ননদ মাখিয়ে দেয়, আমি খুব কম মাখাই। তো ওটা আমি লঙ্কাটা দিয়ে তারপরে খুন্তি দিয়ে মাখিয়ে নেব। তো আপনারা কিছু মনে করবেন না, সব মশলা হাত দিয়ে মাখালো আর এখন লঙ্কাটা দিচ্ছে না। তো আমার এটা মাখানো হয়ে গেছে। তো হাঁড়িটা গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দেবো মাংসটা রান্না করার জন্য। ফোড়নে দেবো তেজপাতা, এখানে আছে গোটা গরম মশলা আর গোটা জিরে। মাটির হাঁড়িতে এই খুন্তি দিয়ে নাড়া দিয়ে দেওয়া যায় না, তো তার জন্য কাঠের খুন্তি নিয়ে নিয়েছি। এবার দিয়ে দেবো কিছু পেঁয়াজ কুচি ছিল, এই পেঁয়াজ কুচিটা। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এবার আমি দিয়ে দেবো মাংস। তো মাটির হাঁড়ির মাংসটা আমি সবসময় ঢেকে ঢেকেই রান্নাটা করব, তাহলে সুন্দর গলে যাবে, মাংসটা নরম হবে। এমনিও মাটির হাঁড়িতে রান্না করলে মাংস খুব সুন্দর সফট হয়। বলেছি ঢাকনাটা দাও তো, এটা দিয়ে ঢেকে দেবো। আমরা সবাই বসে এখানে রান্না হচ্ছে, হাঁড়িতে রান্না হচ্ছে, তো বেশি ঝামেলা নেই, ওই জন্য এখানে বসে গল্প করছি। আর আমার একটা দিদি আর হচ্ছে কি দাদা এসছে আজকে বেড়াতে। দিদি হচ্ছে গিয়ে কোন সম্পর্কে, আমার ননদের হচ্ছে গিয়ে ননদ, তো ননদ ননদের ননদ আর ননদ জামাই এসছে। তো আমরা এখানে ফুরফুরে হাওয়া খাচ্ছি আর বিয়ায়ের সাথে ফুরফুরে গল্প করছি। বিয়াই একটু হাই হ্যালো দিয়ে দাও। হ্যাঁ, একবার একটু নাড়া দিয়ে দিই, আগে একবার দিয়েছি। তো দেখুন কি সুন্দর মানে জালটা উঠেছে, কি সুন্দর দেখুন, টকবক টকবক করে ফুটছে। আবার ঢাকা দিয়ে দেবো।
একদিন থাকলে তাহলে একবার ওরা আসে।
তো এখন মাংসটা কষানোর মধ্যে একটুখানি দিয়ে দেবো গরম মশলার গুঁড়ো, ভালো করে নাড়া দিয়ে মিশিয়ে নেব। তো এই দেখুন কষানো প্রায় হয়ে গেছে, যতটা জল ছেড়েছিল পুরোটাই শুকিয়ে গেছে। আর এই দেখুন তেল বেরিয়ে এসেছে। তো হাঁসের মাংস যেমন কালার হয় তেমনই কালার চলে এসেছে। এবার আমি দিয়ে দেবো এখানে ভেজে রাখা আলুগুলো। তো কষানো হয়ে গেছে কমপ্লিট। এখন আমি দিয়ে দেবো জল।
তো জলটা আমি যে পরিমাণে দেব ততটুকু আমার দেয়া হয়ে গেছে, কারণ হাঁসের মাংস ভালো করে ফুটিয়ে নিতে হবে যাতে নরম হয় জলের সঙ্গেও আর একটু। তো এটা আমি মোটামুটি কুড়ি মিনিট লাগবে আমার আর কমপ্লিট হতে। তো কুড়ি মিনিটের জন্য প্রথমে আমি দশ মিনিট ঢেকে দিয়ে জাল দেব। আমার প্রায় রান্না কমপ্লিট হয়ে গেছে। এই দেখুন ঝোলটা কত কমে এসছে। আর এইভাবে এরকম টকবক করে ফুটলে বোঝা যায় যে মাংসটা রান্না প্রায় হয়ে গেছে। তো এখন আমি দিয়ে দেবো একটু গরম মশলা, আর একটু আগে দিয়েছিলাম ওই কারণে এখন আমি এক চামচ মতো গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। ছোট চামচগুলো আর অল্প একটু দিলাম। আর দিয়ে দেবো এখানে যে পেঁয়াজের ব্রেস্তাটা আমি করে রেখেছিলাম, তো এই ব্রেস্তাটা দিয়ে দেবো। আজকে মাংসটা নাড়াবো মানে নিচে এই সে গামলায় নামাবো না, কারণ হান্ডি মাংস আর কি হান্ডি ডাক মানে হাড়ের হাঁড়ির মধ্যেই রাখতে হবে। গরম মশলা আর হচ্ছে গিয়ে পেঁয়াজের ব্রেস্তাটা দিয়ে মাংসটার মধ্যে আমি ভালো করে মিশিয়ে নেব। আর আজকে মাংসটা গামলায় নামাবো না, হাঁড়ির মধ্যেই থাকবে। তো আস্তে আস্তে হাঁড়িতে ঠান্ডা হলে আরো মাংস গ্রেভিটার স্বাদ অন্যরকম হবে। আর এদিকে পলি সবকিছু গুছিয়ে নিয়েছে, খাবার টাবার নিয়ে এসছে ঘর থেকে, যা ছিল আমাদের সকালে রান্না হয়েছিল যা। তো এই দেখুন আমাদের রান্না কমপ্লিট। হাঁড়িটা ধরেই নামিয়ে রেখে দিই, সবকিছু ভালো করে একটু মিশিয়ে দিই। দেখুন বন্ধুরা কেমন ফুটছে, আমি আগুন থেকে নামিয়ে রেখেছি, তবুও দেখুন ভিতরে মানে জাল হচ্ছে টকবক টকবক করে। এই দেখুন ঢাকা দিয়ে রেখে দিই। তো এদিকে সবকিছু গুছিয়ে নিই। তো এখানে ভাত নিয়ে আসা হয়েছে, গরম গরম ভাত একদম ঘরে রান্না হয়েছে। আর সকালে যা সবজি আমাদের রান্না হয়েছে সেগুলোও নিয়ে আসা হয়েছে। তো এখন সবাই মিলেই খাওয়া হবে। ভাতটা আমি বেড়ে দিই। আজকে আমরা অনুষ্ঠান বাড়ির মতো খাবো পাতাতে ভাত।
এটাই দেখেন ছোট মাছ দিয়ে, ছোট ছোট কই মাছ দিলে তাজা কই দিয়ে চচ্চড়ি করা হয়েছে, নানান ধরনের সবজি দিয়ে চচ্চড়ি।
মূলো আছে, হ্যাঁ
মূলো আছে, ফুলকপি।
মাংসের থেকে না দারুণ একটা গন্ধ বেরোচ্ছে। ঢাকনাটা তুলেছি, হাঁড়ির থেকে আমরা এইভাবে তুলে তুলেই সবাইকে দেবো খেতে। তো বাচ্চারা তো কোনো তরকারিই খাবে না, ওরা সোজাসুজি একদম মাংসতে চলে যাবে, তো ওদের দিয়ে দিচ্ছি।
না ডিম আছে
না বাবা,
না আলু খাই না,
নাও লেগ পিস দিলাম, মাখিয়ে নাও, খাওয়া শুরু করো, আমি দাদাকে দিয়ে দিই।
আলু না।
আলুটা সাইডে রেখে দাও, হাতটা সরাও বাবা, গরম আছে।
তো ঝোল দেবো?
না না,
কে বাবা সুন্দরম, কেমন আছে মাংস বাবা? আমি তো খাই না, মানে ভালো বলতে কেমন?
ভালো হয়েছে, সুন্দর হয়েছে।
তাই তুমি বলো বিক্রম বাবা কেমন আছে বাবা? আমার শ্বশুরমশাই ভালো বলে, বলো তো বাবা।
বন্ধুরা সেই
তাই দারুণ। তাহলে আমি খেয়ে তাই বাবা।
মনে হচ্ছে খাসির মাংস।
হাঁসের মাংস খাসির মাংস লাগছে না?
সুন্দর, হ্যাঁ খাসির মাংস।
হুম,
নরম হয়েছে বাবা? তোর মুখে এখানে ভাত লেগে রয়েছে না? তো এখন দেখি মাংসটা দিয়ে দেখি ননদ ভাই কি বলে। আজকে একটা অন্যরকম জিনিস দিয়ে রান্না করেছি, খেয়ে দেখো তো বলতে পারো নাকি।
রান্না রান্না করে তো মাংস ইয়েটা তো গ্রেভিটা এত সুন্দর হয়েছে না দেখতে, তো খেয়ে তো মনে হচ্ছে যে মানে ইয়ে জিভে জল চলে আসছে।
খেয়ে দেখো
আর ওদিকে আমার শ্বশুরমশাই বলছে, পিসেমশাই এটা হাঁসের মাংসের থেকে মানে খাসি মাংসের মতন লাগছে টেস্ট খেতে। তো আমি সত্যি ওটা খেয়ে দেখবো যে আমার শ্বশুরমশাই ঠিক বলেছে কিনা, তারপর আমি বলবো। হ্যাঁ এই বন্ধুরা মাংসটা আমি খেয়ে দেখবো। দারুণ, আমার শ্বশুরমশাই যা বলেছে ঠিকই বলেছে, খাসি মাংস মতো। ওই আলুর পিসটা কি সুন্দর গলে গেলে একদম ধরার সঙ্গে।
আমি ওই বাড়ি
হ্যাঁ, আর গ্রেভি দেখো বন্ধুরা, সেই সুন্দর, এটাও খেয়ে দেখবো।
হ্যাঁ হ্যাঁ
আহ
জানি যেগুলো আসবে না পাঁচটা আঁকাতে হবে।
সত্যি আমার শ্বশুর কথা আমি ফেলতে পারছি না, খাসি একটা সেন্টই পাচ্ছি, আসলে হাঁসের মাংস।
ওটা পরীক্ষার সময় নেবে না?
এই বলছে মাংস কি দিচ্ছে, একটা সেন্ট আসছে ভালো।
কি দিছি বুঝতে পারতেছ না?
হুম, না বুঝতে পারিনি গো।
এই দেখো খাওয়া এটা।
হুম বন্ধুরা দেখো, আমি তো ভাবছি।
তো বন্ধুরা লঙ্কা নিয়ে বসে রয়েছে, দেখি ননদ জামাই বলতে পারে নাকি। তো এটা যদি ননদ জামাই খেতে পারে চাবিয়ে, তাহলে ননদ জামাই আমাকে যা বলবে আমি তাই দেবো, যা লাগবে।
হুম বাহ বাহ
সামনে পুজো আসছে, বিশাল বড় কিন্তু ধামাকাদার অফার দিয়েছি, সিটি এই সিটি বাজারের মতো, হ্যাঁ বিগ বাজারের মতো কিন্তু বন্ধুরা অফার দিয়েছি।
না হুম, কিন্তু এটা খেতে পারবো না বন্ধুরা, এটা আমি আগে মানে ইয়ে খুব ইয়ে না।
যাক, তো খেতে পারবে না স্বীকার করেই দিল প্রথমেই, তার মানে শালাবউ জিতে গেছে।
হুম, এটা ঠিক।
তো এখন দাদাকে দিয়ে দেবো। দাদা খেয়ে বলো তো।
খাবো, ভালো রান্না আছে, বলেছে ভালোই।
তো বন্ধুরা খাওয়া দাওয়া চলছে, সবাই খাচ্ছে, আমাদের এখনো আরো সবাই আমরা বাকি আছি। আপনারা তো জানেন আমার ফ্যামিলি অনেক বড়, আপনাদের দাদা ভাই গেছে চান করতে, এখনো আসেনি। তো এলে আমি, আমার ননদ, আমরা সবাই বসবো খেতে। তো আপনারা প্লিজ ভিডিওগুলি দেখবেন, আর ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর আমার পাশে থাকবেন। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সাবধানে থাকবেন। তো আজকে এই পর্যন্তই আপনাদের সঙ্গে শেয়ার করলাম।